শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। তো আমি আজকে খুব সকাল সকালেই, সকাল বলতে ভোরের দিকে পৌঁছে গিয়েছিলাম 4:30, এবং পরবর্তীতে ট্যাক্সি নিয়ে আমি আমার এই যে হোটেল বুকিং দিয়েছিলাম সেখানে চলে এসেছিলাম। সো 5টার দিকে আমি এখানে চলে এসেছিলাম, যার কারণে আমি যে হোটেল বুকিং দিয়েছিলাম তাকে ফোন দেইনি, কিছুক্ষণ বাইরে অপেক্ষা করলাম। পরে 7টার দিকে আমি যে হোটেল বুকিং দিয়েছিলাম একে ফোন দিলাম, তা বললো যে ওকে সমস্যা নেই, আপনি আসেন। তো 7টার দিকে রুমে ঢুকলাম। তো সারা রাত যেহেতু ঘুম হয়নি, তো একটু ঘুমানোর চেষ্টা করলাম। এখন বাজে হচ্ছে 10:14। তো এখন যাব হচ্ছে এইখানকার যে অ্যানিসেন্ট সিটি রয়েছে বা সবথেকে ওল্ড সিটি, সেটা দেখব। আর সকালের খানাপিনাও এখনও করিনি, হয়তো সকালবেলার খানাপিনা করব। তো আমি যে হোটেলটাতে উঠেছি এইখান থেকে ইসের দূরত্ব হবে সর্বোচ্চ হলে 500 থেকে 700 মিটার। তার পরেই কিন্তু সেই কাশগরের সব থেকে যে হটস্পট কাশগর অ্যানিসেন্ট সিটি, সেটা পৌঁছে যাব। তো এটা আমার হোটেলের সামনের যে এরিয়া রয়েছে সেই জায়গার দৃশ্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো কাশগরে কিন্তু আপনার কোনো মেট্রো স্টেশন নেই, মেট্রো নেই। তো এখানে যদি আপনি চলাফেরা করতে চান তাহলে একমাত্র বাহন হবে বাস অথবা ট্যাক্সি। আবার দেখতে পেলাম যে ভাড়ায় ইলেকট্রিক বাইকগুলো পাওয়া যায়। আমি একটা চেষ্টা করব, যদি হয় তাহলে একটু বাইক রাইড দেওয়ার চেষ্টা করব, তাহলে হয়তো কম সময়ের ভিতরে আমি আমার গন্তব্যে পৌঁছাতে পারবো। সো আমি দেখি কিউআর কোড স্ক্যান করে দেখি কাজ হয় কিনা। সো 2 RMB দিয়ে আমি 20 মিনিট চালাতে পারবো। সো দেখি খোলে কিনা, যদি খোলে তাহলে আমি চালানোর চেষ্টা করব। তো এখন আমি যাচ্ছি সেই হট যে স্পট রয়েছে এখানে, যেটাকে বলা হয় কাশগর এনসিয়েন্ট সিটি। তো সেটা দেখব এবং আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এবং আমি একটি ইলেকট্রিক বাইক কিন্তু নিয়ে নিয়েছি। তো এটা 2 RMB পার 20 মিনিটের জন্য 2 RMB করে পে করতে হবে। সো দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে কাশগরের সচিত্র। এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি শিনচিয়াং কাশগর সিটিতে। ট্রাফিক সিগন্যাল দিয়েছে। তো আমাকে যেতে হবে কাশগরের সচিত্র কিন্তু দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চীনের শিনজিয়াং কাশগর। তো আমাকে ছেড়ে দিয়েছে। আমার মনে হয় রাস্তা পার হয়ে যাওয়াটাই শ্রেয়। চীনের শিনজিয়াং কাশগর থেকে কিন্তু আমি আপনাদের সাথে রয়েছি এবং ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এই জনপদ।
ও বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সেই উরুমুচির যে উদাম নৃত্য দেখিয়েছিলাম, এইখানটাতেও ঠিক সেম, এখানেও কিন্তু নৃত্য এবং গানের আয়োজন করা হয় এবং এরই মাধ্যমে এখানে আগত যে দর্শনার্থী রয়েছে তাদেরকে স্বাগত জানানো হয়। সো এই সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ কিন্তু দাঁড়িয়ে রয়েছে এবং যদি আপনাদেরকে আমি দেখাই, প্রচুর মানুষের কিন্তু সমাগম। চীনের বিভিন্ন প্রান্ত থেকে যে দর্শনার্থীরা এখানে আসেন। সো আমি কিন্তু এখন যাচ্ছি সামনের দিকে, আপনাদেরকে দেখাবো এবং আমি নিজেও দেখব।
সত্যি অসাধারণ, অসাধারণ, এক কথায় দুর্দান্ত, দুর্দান্ত, দুর্দান্ত বিষয়। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ দর্শনার্থী কিন্তু এখানে এসেছেন এই অনুষ্ঠান দেখানোর জন্য। হিউজ পরিমাণ মানুষের ভিড় কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তো।